আমার বিয়ের মাসখানেক যেতেই আমার জেঠি শাশুড়ি একদিন আড়ালে ডেকে আমাকে বলল, বউ তোমার শাশুড়ি মানুষ কেমন? খুব ভালো তাই না? আমি বললাম, জি ভীষণ ভালো, এমন মাটির মানুষ হয় না জগতে। আমার জেঠি শাশুড়ি ঠোঁট বেঁকে হাসলেন। এরপর বললেন, কেমনে বুঝলা যে সে মানুষ ভালো? আমি বললাম, উনি আমার সঙ্গে কখনোই বাজে আচরণ করেননি, আমাকে তিনি নিজের মেয়ের মতো দেখেন। বিয়ের তো এক মাস হয়েছে, এখনো রান্নাঘরে গিয়ে তেমন কাজ করতে দিলেন না তিনি। রান্নাঘরে গেলেই বলেন, সারা জীবন কাজ করতে পারবা, সারা জীবন পড়ে আছে মা, এখন তুমি নতুন বউ, রং রং করো, রান্নাটা আমাকেই করতে দাও। আমি যেদিন ঘরে পড়ে যাব সেদিন থেকেই তুমি ঘরে সব দায়িত্ব হাতে তুলে নেবা মা। এত কিছু করার পরেও তাকে ভালো মানুষ বলবো না তো কাকে ভালো মানুষ বলবো বলুন? আমার জেঠি শাশুড়ি আরেকবার হাসলেন, ছোড়া হাসি হেসে বললেন, তোমার শাশুড়ি তাহলে তুমি চেনো না, সে হয়তো এক নম্বরে মেনে মুখো। আমি অবাক হলাম, বললাম, মেনে মুখো মানে? আমার জেঠি শাশুড়ি বললেন, সময় হলেই বুঝবা, জ্বালিয়ে মারবে তোমারে, ওরা আসল লোভ অন্য জায়গায়, তোমার হাত করে সে তোমাদের থেকে বিরাট ফায়দা হাসিল করবে। বুঝলাম না, গোপন খবরটা আমি জানি, তুমি জানো না। আমি এবার আরো অবাক হলাম, গোপন খবরটা কি আসলে তা জানতে খুব মন চাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, বললাম, গোপন খবরটা কি বলুন তো জেঠি আম্মা? আমার জেঠি শাশুড়ি বললেন, আজ না, অন্যদিন বলবো, একদিন সব বলা যাবে না, তুমি আমার কাছে আরেকদিন সময় করে আইসো, খুব গোপনে কিন্তু আসবা, তোমার শাশুড়ি কিন্তু খুব চতুর, সব খেয়াল রাখে, সাবধান। আমি বললাম, কিচ্ছু জানবে না, উনি বাড়ি থেকে বের হলেই আসবো। এর আরো সপ্তাহখানেক পরে আমার শাশুড়ি তার বাপের বাড়িতে বেড়াতে গেলেন, ভাইয়ের অসুখ দেখতে গিয়েছেন। সেদিন আমার জেঠি শাশুড়ির কাছে গেলাম। জেঠি শাশুড়ি এ কথা সে কথা বলতে বলতে একসময় গোপন কথাটা বললেন। বললেন, তুমি এক বাপের এক মাইয়া তাই না? আমি বললাম, জি। জেঠি শাশুড়ি এবার বললেন, তোমার বাপের বহুত সহায় সম্বল আছে, শহরেও জায়গা আছে তাই না? আমি বললাম, জি আছে। তিনি এবার বললেন, তোমারে বুলিয়ে বালিয়ে এসব কিছু সে তার ছেলের হস্তগত করবে, ছেলের নামে করে নেবে, ছেলের নামে লিখিয়ে নেবে, বুঝলা? আসল কাহিনী হলো এটাই, তোমার শাশুড়ি এই চক্রান্ত আগেই করেছে। আমি জানি ছেলের সঙ্গে তার ফিসফিসানি মাঝে মধ্যে আমি ঘর থেকেই শুনতে পাই। বুঝলাম। আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু আর দশজন মানুষের মতোই সে, আমিও মানুষ। মনে শয়তানি কেমন করে যে নানান সংশয় সৃষ্টি করতে শুরু করলো। আমি ভাবতে লাগলাম, আমি জেঠি শাশুড়ির কথা হয়তো সত্যি, আমার শাশুড়ি নয়তো এত ভালো ব্যবহার করবে কেন? সবাই তো বলে ছেলের বউয়ের সঙ্গে শাশুড়িদের সম্পর্ক বরাবরই খারাপ থাকে, কিন্তু তিনি এত ভালো আচরণ করলেন কেন আমার সঙ্গে? তিনি হয়তো ভালো মানুষের মুখোশ পরে আমার থেকে ফায়দা হাসিল করতে চায়, এটাই সত্যি। এই যে সংশয় ভেতরে ঢুকলো, তা দিন দিন বেড়েই চললো। এখন আর শাশুড়িকে আমার একেবারেই ভালো লাগে না। তিনি আমায় মা মা বলে ডাকলে আদর করেন, কিন্তু আমার এসব অসহ্য লাগে, রাগ উঠে যায় একেবারেই। এরপর একদিন বাড়ি গেলাম বেড়াতে, বাবার কাছে সবকিছু খুলে বললাম, বাবা, আমার জেঠি শাশুড়ি আমার এই কথাগুলো বলেছেন। আমার শাশুড়ির উদ্দেশ্য খুব খারাপ, তিনি আমাদের সব সম্পত্তি ভোগ করতে চান।
বাবা শুনে হাসলেন, বললেন, তুমি তোমার সর্বনাশ করতে চলেছ মা, কাজটা তুমি ভালো করো নাই মা। আমি অবাক হলাম, বললাম, আমি কি করেছি আবার? বাবা বললেন, এই যে তৃতীয় পক্ষের কথা কানে নিলা, এই কথা কানে নেবার আগে তোমার মনে শান্তি ছিল খুব, তাই না? শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করতে, তাই না? আমি বললাম যে সবই ঠিক আছে। আমি খানিক সময় চুপচাপ থেকে ভাবলাম, তারপর বললাম, জি বাবা, মনে হতো শান্তি লাগতো, এখন সব অসহ্য লাগে। ওনার চেহারা দেখলেই মাথা গরম হয়ে যায়, রাগ ওঠে আমার। বাবা আমার একটা হাত ধরলেন, তারপর বললেন, মারে, এই যুগে শাশুড়ির আদর পাওয়া ভাগ্যের বিষয়, মানুষের কপালে জুটে না এমন আদর ভালোবাসা, এই ঘটনা বিরল। আমি খুব যাচাই বাছাই করেই তোমার জন্য এই বিয়ের জোগাড় করেছি। তোমার তাকদির বড় ভালো মা, তুমি পরের কথা শুনে তোমার কপাল পুরো না। মানুষ কখনোই কারোর সুখ দেখতে পায় না, তোমার জেঠি শাশুড়িও তোমার সুখ দেখতে পাচ্ছে না। তাছাড়া তোমার শাশুড়ি বা এই জমি এই ছেলের নামে লিখিয়ে নেবে কেন? তিনি কিসের প্রয়োজন তার? তার নিজেরও তো কম নাই, আর তোমার তো কোনো ভাই বোন নাই, এমনিতেই এসব কিছু তোমার, আর তোমার যা তা তো তোমার স্বামীরই, আর তোমার স্বামীর যা তাও তোমার। তাহলে আর এসব নিয়ে কথা কি? মনের ভেতরে শয়তানি নোংরামি অকপটটা সব জেরে ফেলে দাও মা, তবেই দেখবে জীবন সুন্দর, পৃথিবী সুন্দর, দেখবা তখন জীবনে সুখ আর সুখ, কোনো সমস্যা নেই আর জীবনে। বাবার কথা আমার মনে ধরলো। শ্বশুরবাড়িতে আবার ফিরে এলাম। বাড়ি থেকে আসার পর আমার জেঠি শাশুড়ি আবার ডেকে নিলেন আমায়। আবার নানান কথা বলতে শুরু করলেন আমার শাশুড়ির বিরুদ্ধে। আমি তখন প্রতিবাদ করলাম, বললাম, আমার কাছে এসব বললেন কেন? আমার মায়ের বিরুদ্ধে আমার কাছে এসব বাজে কথা আর কখনোই বলবেন না, আপনার সাহস তো কম না। আমার জেঠি শাশুড়ি আমার সাথে সেদিনের পর থেকে আর খারাপ আচরণ করেনি। তিনি কেমন দমে গেলেন। এরপর কোনোদিনও আমার শাশুড়ি সম্পর্কে তার বিরুদ্ধে আমাকে আর কোনো কথাই বলেন। জীবন হয়তো কারো কারোর জন্য ভীষণ সুন্দর, কারো কারো শাশুড়ির ভাগ্য খুব ভালো হয়। আমার ভাগ্য এমন, প্রতি মাসে নারীদের যে বিশেষ কটি দিন আছে, তখন আমার খুব কষ্ট হতো, ব্যথায় কাতর হয়ে যেতাম আমি। আমার শাশুড়ি মা তখন আমার বিছানা থেকেই নামতে দিতেন না, আমার সেবা যত্ন করতেন তিনি, মুখে নলা তুলে খাইয়ে দিতেন তিনি। মানুষ এসব দেখে হিংসা করতো, কিন্তু কিছু বলতে সাহস করতো না। আমার যখন প্রথম সন্তান হলো, আমার পেছনে কত খাটাখাটনি যে তিনি করেছেন তা আমি জানি আর আল্লাহ জানে। এত ভালো মানুষ কখনো জগতে হয় নাকি? আমার বড় অবাক লাগতো। আমি ভাবতাম এই বুঝি এক গল্পের জগৎ, নাটক সিনেমার জগৎ, কিন্তু কারো কারোর জীবন গল্প নাটকের চেয়েও তো সুন্দর হয়। হয়তো আমিও তেমন। আমার শাশুড়ি মারা গেলেন আমার বিয়ের 8 বছর পর। তার মৃত্যুর সময় কোনো রকম কষ্ট হয়নি তার। বয়স হয়েছে, পরপরে পাড়িয়ে জমিয়েছে তিনি, কিন্তু রোগ নিয়ে তাকে দীর্ঘদিন ধরে ভুগতে হয়নি। তিনি মারা গেছেন সামান্য জ্বরে। হুট করেই জ্বর হয়েছে, দুদিন একটানা জ্বর, সেই জ্বর আর কমে না। একদিন দুপুরবেলা তার শরীর খুব খারাপ লাগলো। আমি আর আমার স্বামীকে তখন ডাকলেন তিনি। আমরা কাছে গেলে বললেন, বসো। আমরা বসলাম। এরপর তিনি আমাকে বললেন, মা, আমার আঁচল থেকে ছাবিগুলো খুলে নাও, এখন খোলো। আমি মার আঁচল থেকে ছাবিগুলো খুলে নিলাম। এরপর তিনি বললেন, আজ থেকে সব তোমার, এই ঘর, এই সংসার, আমার ছেলে, সবকিছু তোমার আমানতে। একটা ভালো নারীই পারে একটা ঘরকে বেহেশতের মতো করে রাখতে। তুমি বড় ভালো মেয়ে, তুমি পারবে, তোমার উপর আমার ভরসা আছে। সেদিন মা মারা গেলেন। তার মৃত্যুর পর দেখলাম তিনি আমার জন্য কত কিছু যে রেখে গেছেন, আলমারি ভর্তি নানান জিনিস, স্বর্ণের অলংকার, সুন্দর পরিপাটি সংসার, সবকিছু। জীবন সত্যিই সুন্দর, সত্যি সংসার বেহেশতের মতো, যদি এতে তৃতীয় পক্ষের লোক না নাক গলায় কিংবা সুযোগ না পায়, তাহলে জীবনকে সুন্দর।